আমাদের অনুভূতি একটাই রঙে, লাল হলুদে বাঁচি প্রতিক্ষণ। লড়াই আমাদের শিরায় শিরায়, লড়াই আমাদের শিরায় শিরায়। এই মশাল জ্বলছে, জ্বলবে আজীবন, হোক এদেশ কিংবা বিদেশ, নাম রেখেছে একটাই দল। এক শতাব্দীরও বেশি মাঠের রাজা যে আর কেউ নয়, আমার ইস্ট বেঙ্গল, ও আমার ইস্ট বেঙ্গল, ও গর্ব করে বল, ফুটবলে সবার সেরা আমার ইস্ট বেঙ্গল।
তুমি আমার বেঁচে থাকার রসদ, তুমি আছো তাই আমাদের অস্তিত্ব আছে। তুমি আমাদের আবেগ, ভালোবাসা। কাঁটাতারের দাগ পিঠে নিয়ে জন্মেছি, আরও যতবার জন্মাবো ততবার ওই দাগ যেন পূর্ব জন্মের কথা স্মরণ করিয়ে দেয়। আমি বাঙাল, আমি রিফিউজি, আর এটাই আমার অহংকার। শির দ্বারা সোজা রেখে মাঠ ও মাঠের বাইরে লড়াই করার আরও এক নাম ইস্টবেঙ্গল। বলা ভালো, স্পর্ধার আরও এক নাম ইস্টবেঙ্গল। আমরা ছিলাম, আছি, থাকবো। বছরের পর বছর ধরে ময়দানে চলে আসছে চিংড়ি ইলিশের লড়াই, তেমনি সমর্থকরা ময়দানের বাইরে তাদের প্রিয় ক্লাবকে নিয়ে বিভিন্ন সামাজিক কাজকর্মে লিপ্ত থাকে বছরের প্রায় বেশিরভাগ সময়। আমরা প্রত্যেকেই জানি 1 আগস্ট ছিল ইস্টবেঙ্গল ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস। আর সেই উপলক্ষে 4 জুলাই অর্থাৎ আজ টালা চক্ররেল স্টেশনের কাছে বৃক্ষরোপণ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে দিয়ে আজকের দিনটি পালন করল উত্তরের ইস্টবেঙ্গল। আজকের এই বিশেষ মুহূর্তে সাক্ষী থাকলেন ডেপুটি মেয়র অতীন ঘোষ, কলকাতা কর্পোরেশনের 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বড় এক চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন খেলোয়াড় মানস ভট্টাচার্য, বিকাশ পাজি, সঞ্জয় মাঝি, ভাস্কর গাঙ্গুলি, দেবাশিস পাল চৌধুরী, সম্পাদক সজল ভৌমিক সহ আরও অনেকে।
আর মোহনবাগানের যে খুনসুটি চলে আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন বা কতটা সাপোর্ট করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই দুটো ক্লাবেরই ঐতিহ্য শতাধিক বছরের। তো আমরা আমাদের ঐতিহ্যকে নিয়েই বেঁচে থাকি ভবিষ্যতের পথ চলার জন্য। এই ঐতিহ্যের সাথে বাঙালির স্পর্ধা, বাঙালির সংস্কৃতি, বাঙালির কলা, বাঙালির কৃষ্টি, বাঙালির খাদ্য রসনা সব যুক্ত হয়ে আছে। এমনকি সামাজিক বৈবাহিক সম্পর্ক, এটার উপরও অনেক সময় ভেঙেছে গড়েছে। তো ফলে আমাদের সমাজ জীবনে এই মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খুনসুটিপনা, এটা আমাদের সমাজ জীবনের একটা অঙ্গ। এটা আবহমান কাল ধরে চলবে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। ফলে এটাই আমাদের বেঁচে থাকার জীবন শক্তি। কারণ ফুটবল মানুষকে আনন্দ দেয়, মানুষের যে শারীরিক সক্ষমতা প্রকাশ করে এবং জয়ের প্রতিটি মুহূর্ত মানুষকে ভবিষ্যতের পথে আরও প্রতিজ্ঞাবদ্ধ হতে সাহায্য করে। তো সর্বদা মোহনবাগান ইস্টবেঙ্গল বাঙালির স্পর্ধা, বাঙালির স্পর্ধা শুধু নয়, ঘটিরও স্পর্ধা। বাঙাল ঘটি মিলিয়েই আমাদের এই সমাজ ব্যবস্থা। ফলে যতদিন এই সমাজ ব্যবস্থা থাকবে, মোহনবাগান ইস্টবেঙ্গল থাকবে, বাঙাল ঘটি স্পর্ধা থাকবে।
105 বছরের এই জন্ম তিথি অনুষ্ঠানে আপনি রয়েছেন, গলা ইস্ট বেঙ্গলের উত্তরীয়, কিন্তু খেলার মাঠে ডার্বিতে কাকে এগিয়ে রাখবেন?
90 মিনিটের মাঠে যে লড়াইটা, সেই লড়াইয়ে আমি মোহনবাগানই, আমি চাইবো মোহনবাগান জিতবে। আর আমার সমস্ত ভাইরা আছে যারা ইস্টবেঙ্গল, তারা চাইবে ইস্টবেঙ্গল জিতবে। খেলায় 90 মিনিটের সক্ষমতা, দক্ষতার যে তুঙ্গে উঠবে সেই জিতবে।
আইএসএল এর মাঠ কার দল, কার পক্ষে দেখতে চাইছেন?
আইএসএল এর মাঠ আমি চাইছি বাংলার পক্ষে। বাংলার যে কোনো টিম জিতলেই আমি খুশি, কারণ বাংলার জয় হয়েছে।
105তম ইস্টবেঙ্গলের জন্মবার্ষিকী, জন্মদিন তিথি একটা গেল, তার উপলক্ষে যে এত বড় একটা অনুষ্ঠান, কেমন লাগছে?
এই লাক্সারি আমাদের নেই। আমরা শুক্রবার দিন বিকেল 4টে অফিস থেকে বেরিয়ে কোনদিন দিতে পারি, কোনদিন যেতে পারি,
আমি তো সবচেয়ে প্রথমে বলবো যে আমাদের এই ছেলেদের ভাবনার কদর করি আমরা। যে ভাবনা ভেবেছে 105 বছরের যে জন্মজয়ন্তী, তাকে এইভাবে উপলব্ধি করা, সেটা আমি তার কদর করি।
এটা অনেকে পারে, আমরা পারি না, এই বেদনা আমাদের। কিন্তু আমরা প্রতিবারই দেখেছি কিছু মানুষ আছে আমাদের উদ্বাস্তু বলে আমাদের ওই ভাগ নিয়ে আবার একটু তাজা করে।
কিন্তু এখানে আমারও একটা অবাক লাগছে, এদের সঙ্গে আমাদের প্রায় 40 বছরের ওঠা বসা, কিন্তু এত যে ইস্টবেঙ্গল সাপোর্ট আছে আমার এখানে আছে, সেটা আমি ভাবতে পারিনি কোনোদিন।
আমি শুধু একটা কথা বলতে চাই,
আমরা তো দীর্ঘ 50 বছর ধরে মোহনবাগানকে সাপোর্ট করে এসেছি।
এই ইস্ট বেঙ্গল ক্লাব
মোহনবাগানের 5 গোল খাওয়াও দেখেছি, আবার 30 থেকে 15 সেকেন্ডে এক গোল দিয়ে মোহনবাগানকে জিতিয়ে রাখার খেলাও দেখেছি।
সারা ভারতবর্ষকে বিদেশের মাটিতে গর্ব এনে দিয়েছে।
এই মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে যে এমন একটা মাধুর্য আছে, এই বন্ধুত্বপূর্ণ মাধুর্য ভারতবর্ষের ইতিহাসে খুব কম জায়গায় পাওয়া যায়।
এই ইস্ট বেঙ্গল ক্লাবের সঙ্গে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের ইমোশন। ইস্ট বেঙ্গল কোনো ক্লাব নয়, এটা ইমোশন, এটা শান্তিকে
ফুটবল খেলাকে সংগ্রহ করে যেভাবে মানুষের মধ্যে যে ভালোবাসা, এটা একটা অভূতপূর্ব জিনিস।
দাদা, আমাদের যে ভারতবর্ষে ফুটবল দর্শনে কি কোথাও কোনো খামতি রয়েছে বলে আপনি মনে করছেন?
আমরা সবাই ইস্ট বেঙ্গল সমর্থক। এইবার আমরা হারি, আমরা জিতি, আমরা ইস্ট বেঙ্গল।
নিশ্চিতভাবে খামতি তো আছেই, কারণ ভারতবর্ষ যে কোনো খেলায় যে জায়গায় পৌঁছাতে পারতো ক্রিকেট ছাড়া এখনো পর্যন্ত এমন বিরাট কোনো জায়গায় পৌঁছাতে পারেনি, যেহেতু বিশ্বের মাত্র কয়েকটা দেশ ক্রিকেট খেলে।
আমরা গতবার সুপার কাপ পেয়েছিলাম, এইবার আবার আমরা বিশ্বে টিম করেছি, আমাদের কোচ ঠিক করেছে।
কিন্তু ফুটবলে যদি ভারতবর্ষের কোথাও আমরা নাম করতে পারতাম, এর থেকে বড় গর্বের আর কি হতে পারে।
এইবার আমরা আইএসএল তো আনবো, আর যতগুলো ডার্বি হবে অন্তত গোলে দুটো গোল করে আমরা জিতবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ফুটবল খেলার যে প্রচার বিশ্বের মানে সর্বোচ্চ, ফুটবল খেলার প্রচার তো বিশ্বের সর্বোচ্চ।
সবাই ভালো থাকবেন
ঠিক আছে,
দাদা, কোচ হিসেবে কার কোচকে কেমন লাগছে?
এবং আবার আমি
আবার বলছি, এই যে বিদেশি কোচ দিয়ে খেলা, সেটা তো নিশ্চয়ই একটা নতুন মানে রাখে। তার মধ্যে কিন্তু বেশি বিদেশিরই ইনফিল্ট্রেশন হয়ে যাচ্ছে। দেশীয় যেমন থাকছে, কিন্তু বিদেশিরও ইনফিল্ট্রেশন হচ্ছে। বিদেশিদের এক একজন এক একটা খেলা দেখলে আমাদের কাছে আলাদা মাধুর্য এসে যায়।
কিন্তু কেনই বিদেশিরা বেশি, ভারতীয়রা এত কম কেন?
কোথাও আমাদের পদ্ধতিগতভাবে কোথাও কোনো ভুল ছিল নিশ্চয়ই, নাহলে তো এত বেশি।
অনেক ধন্যবাদ করিমকে এবং রিন্টুকেও।
একটা যুগ তো বলছি, আমরা 70-এর দশক 80-র দশক দেখেছি, 90-এর দশকও দেখেছি।
রিন্টু থাকবে করিম।
90-এর দশক থেকে আস্তে আস্তে শুরু হয় বিদেশি আসা। তার আগে ভারতবর্ষের যাদের অন্য অন্য প্রদেশ থেকে আসতো, কিন্তু বিদেশি আসা শুরু হয় 90-এর দশকের পর।
দাদা, আইএসএল এ ইস্টবেঙ্গল কেমন ফল করবে বলে মনে করছেন আপনি?
আইএসএল তো নিশ্চয়ই একটা খুব ইন্টারন্যাশনাল মাপের ফুটবল হয়। গতবারও যেভাবে মোহনবাগান খেলেছিল, আর মোহনবাগানের যে সমস্ত প্লেয়াররা এসেছিল তারা বিশ্বের দরবারে তাদের নিজস্ব নাম আছে। খুব স্বাভাবিকভাবেই যার যখন ফুটবল খেলাটা ক্লিক, যার যখন ক্লিক করবে সে খেলবে।
এই যে জয়ের মরশুম শুরু হয়েছে তোমাদের, একের পর এক,
জেতা এটা তো আমাদের কাছে ভালোই লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার এটা।
এই যে তোমাদের যে এত বড় একটা পরিকাঠামো, 105তম তোমাদের জন্মবার্ষিকী, আর এত বড় একটা আয়োজন, এটা মানে এই চিন্তা ভাবনাটা কেন?
দেখুন, উত্তরের ইস্টবেঙ্গল আমরা নতুনভাবে আবির্ভূত হয়েছি ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। উত্তর কলকাতার অনেক সদস্যরা আছে অনেক জায়গায়, যারা এই সদস্যের মধ্যে তারা নাম নথিভুক্ত করেছে। তা আমরা ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখবার জন্য আজকের দিনে আমরা ওই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা এই একটা অনুষ্ঠান নিয়েছি যে বৃক্ষরোপণ। আমাদের মূল ক্লাবের, ইস্টবেঙ্গল ক্লাবের মূল এবার থিমটাই হচ্ছে বৃক্ষরোপণ করো। আমরা সারা উত্তর কলকাতায় প্রায় 500 গাছ আমরা লাগাচ্ছি এবারে। তার সাথে আমরা কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিচ্ছি, দুস্থ বাচ্চাদেরকে নতুন জামা প্যান্ট দেবো, একটা মেগা হেলথ ক্যাম্প আমরা এখানে করছি। এই করে আমরা দিনটাকে পালন করতে চাইছি। একটা ঐতিহাসিক 105তম আমাদের, ঠিক আছে, দল ভালো খেলছে, দল ভালো পারফর্ম করছে, আমরা সবাই আনন্দিত হয়ে সমস্ত অঞ্চলের মানুষকে নিয়ে আমরা আজকে এই সংগঠনটাকে আমরা নতুনভাবে আবির্ভাব করেছি।
পরিকাঠামোর একটা প্রশ্ন থেকেই যায়, পরিকাঠামোর দিক থেকে কতটা উন্নত হলে ভারতীয় ফুটবল মানে বিদেশের ফুটবলের টিমে নাম লেখাতে পারবে?
দেখুন, পরিকাঠামোগতভাবে বলতে পারি যে আমরা অনেক পিছিয়ে আছি, তবুও কলকাতা হচ্ছে ফুটবল হাব সারা ভারতবর্ষে। এই কলকাতা থেকে কিন্তু প্রচুর প্লেয়ার ওঠে। আমরা একটা মানে ছোট্ট আমরা সংগঠন, আমাদের পক্ষে তো পরিকাঠামো আমরা তৈরি করতে পারবো না। পরিকাঠামো করতে গেলে আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ তথা সেখানে যারা প্রশাসনে আছে, যারা ফুটবল কর্তারা আছে, তারাই ব্যাপারটা নিয়ে ভাববে। আমরা তো ছোট জিনিস, আমরা কতটুকু আর ভাবতে পারবো এই ব্যাপারটা নিয়ে। তবে এইটুখানি ঠিক পরিকাঠামোর প্রয়োজন আছে আরও ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ভারতীয় ফুটবলারদের নিয়ে অনেক টানাপোড়েন এই মুহূর্তে দাঁড়িয়ে আনোয়ার আলীর ভবিষ্যৎ কি, কি মনে করছে?
ইস্টবেঙ্গলে খেলবে, ডেফিনেটলি ইস্টবেঙ্গলে খেলবে। আর আমরা ফুটবলকে ভালোবাসি, অবশ্যই আমরা ইস্টবেঙ্গল সমর্থক, গায়ে আমাদের জার্সি আছে, ইস্টবেঙ্গলকে আমরা ভালোবাসি, তবুও আমরা ফুটবলকে ভালোবাসি। কলকাতায় ফুটবল মোহনবাগান ছাড়া ইস্টবেঙ্গল নেই, ইস্টবেঙ্গল ছাড়া মোহনবাগানও নেই। তাই আমরা চাইছি গঠনগতভাবে মানে প্রতিযোগিতা হোক, সেটা উন্নয়নমূলকভাবে হোক, মানে কোনো রকম মারামারি, ধরাধরি, গালাগালি যেগুলো চলে ফুটবল মাঠে যেগুলো চলে সেগুলোকে বাদ দিয়ে আমরা চাইছি যে গঠনগতভাবে ফুটবলটা এগাক।
দাদা, এই বছর আইএসএল ইস্ট বেঙ্গল কেমন বল করবে বলে মনে করছেন?
আশা করছি চ্যাম্পিয়ন হবে এবারে, আশা করছি আমরা চ্যাম্পিয়ন হবে।
একদিকে যেরকম ইস্ট বেঙ্গলের যারা পুরনো প্রাক্তন খেলোয়াড় তাদেরকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান, সাথে বৃক্ষরোপণ, সাথে স্বাস্থ্য ক্যাম্প, এই উদ্যোগ, এরকম অভিনব উদ্যোগ কেমন লাগছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি তো এই অঞ্চলেই থাকি এবং আমি একটা খেলা পাগল মানুষ। আমি 1969 সাল থেকে মাঠে যাই, প্রায় ধরুন 1995-96 পর্যন্ত রেগুলার আমি মাঠে থাকতাম ফুটবলের। তো সেই সূত্রে আমাদের পাড়াটা একদম বলতে গেলে একদম খেলা পাগল পাড়া, ঠিক আছে। তো সেই কারণে আজকে যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে, মানে আমাদের এই উত্তরের ইস্টবেঙ্গল বলে যে এখানকার যারা ইস্টবেঙ্গলের সমর্থকরা আছে, তারা যে এই আয়োজনটা করেছে, আমাদের দিক থেকে বলতে গেলে উত্তর কলকাতার একটা নতুন ধরনের দিশা দেখাচ্ছে এটা, যে একটা ক্লাব, ফুটবল খেলার ক্লাব যে এত ধরনের সামাজিক অনুষ্ঠান করতে পারে তাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, তো সেটাতে সত্যিই আমি খুব আনন্দিত এবং এদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এরা এই জিনিস, এই সমাজসেবা বা আজকের এই অনুষ্ঠানটার আয়োজন করেছে, তারা সত্যি একটা নতুন ধরনের একটা দিশা দেখিয়েছে সমস্ত কলকাতার ফুটবল ক্লাবগুলোকে, ফুটবল যারা সমাজকে, যারা ফুটবল নিয়ে আছে তাদেরকে, যে এইভাবেও নানা ধরনের সমাজসেবামূলক কাজে বা নানা ধরনের সামাজিক প্রকল্পেতেও ক্লাবগুলোর নাম জড়িয়ে দেওয়া যায়, যেটা ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবও করে, বড় বড় ক্লাবগুলোও করে, কিন্তু এই সীমিত সামর্থ্যের মধ্যে আমাদের এই পাড়ার ভাইরা যা করেছে আমি সত্যি খুব আনন্দিত এই কারণে।
মানে এই যে এখানে একটা স্বাস্থ্য ক্যাম্প চলছে, এখানে কি আপনি তার ভাগ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো এসেছি এইমাত্র, আমি নিশ্চয়ই দেখাবো এখানে যেটা আমার প্রয়োজনীয় জিনিস আছে, যদি টেস্ট করানোর থাকে আমি নিশ্চয়ই দেখাবো। আর এখানে তো অনেকেই পাড়ার দেখছি বা পাড়ার বাইরে থেকেও আজকে হাটবার আছে বলে অনেক বাইরে থেকেও লোক আসে আমাদের এই ট্রেনের টালা স্টেশনের মাধ্যমে, তারাও এখানে আসছেন আমি দেখছি। তা আগে তারা আগে সুযোগটা নিক, আমি তো পাড়ায় থাকবোই, আমি শেষের দিকে নয় দেখিয়ে নেব। ঠিক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন করার ছিল যে এই এশিয়ান কাপ জিতলো, মরশুমটা শুরু হলো জয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনি একজন বললেন খেলা পাগল বাঙালি, কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, সত্যি ভালো লাগছে। অ্যাকচুয়ালি কি, মোহনবাগান ইস্টবেঙ্গল আমাদের ভারতীয় ফুটবলের একটা দুটো অন্যতম স্তম্ভ, ঠিক আছে? সেখানে মোহনবাগান জিতলেও বাংলার ফুটবলের পক্ষে ভালো, ইস্টবেঙ্গল জিতলেও বাংলার ফুটবলের ভালো। সব থেকে বড় কথা, ইস্টবেঙ্গল ক্লাব পরে জন্ম হওয়ার পরেও যেভাবে বিদেশিদের ক্লাবের এগেনস্টে যেভাবে লড়াই করে জিতেছে বা বাংলার ফুটবলের মান রক্ষা করেছে, তো সেইভাবে আশা রাখছি যে ভবিষ্যতেও ইস্টবেঙ্গল ক্লাব এইভাবে এগিয়ে যাবে। বিভিন্ন বিদেশি ক্লাবের এগেনস্টে এই আবার AFC কাপের আছে, ফুটবল আছে সামনে, সেখানেও যাবে। মোহনবাগান ক্লাবও আছে, আন্তর্জাতিক ফুটবলে যাচ্ছে। তো দুটো ক্লাব যত বেশি আন্তর্জাতিক প্রতিষ্ঠা পাবে ততই বাংলার ফুটবলের পক্ষে ভালো আমার মতে।
ভারতবর্ষে ফুটবল দর্শনে কোথাও খামতি রয়েছে যা আমাদের আজও একবারের জন্য বিশ্বকাপ কোয়ালিফাই করতে পারেনি?
দেখো, একটা কথা বলি, আমাদের ফুটবল যেভাবে এগোচ্ছে অ্যাট প্রেজেন্ট, খুব যে ভালো জায়গায় আমরা আছি এটা বলতে পারবো না। তার প্রধান কারণ হচ্ছে আমাদের পরিকাঠামোগত উন্নতির কথা বলা হয়, খেলোয়াড়দের স্বাচ্ছন্দ্য বেড়েছে, খেলোয়াড়দের প্র্যাকটিস গ্রাউন্ড ভালো হয়েছে, কিন্তু কোয়ালিটি অফ ফুটবলার সেটা আমাদের এখানে বড় অভাব। আমরা অনেক সুযোগ সুবিধা এখন খেলোয়াড়দের দিচ্ছি, যেটা AIFF এর মাধ্যমে তারা পাচ্ছে। আমরা যখন ইন্ডিয়ান টিমে খেলতাম তখন আমাদের খাওয়া দাওয়ার কথা বলো, থাকার কথা বলো, গ্রাউন্ডের কথা বলো, খুবই খারাপ ছিল। কান্তিরাভা স্টেডিয়ামে আমাদের প্র্যাকটিস হতো, তখন কান্তিরাভা স্টেডিয়ামের কোনো ঘাসই ছিল না সেই স্টেডিয়ামে। একটা খটখটে মাঠে আমরা, এই তো ভাস্কর আসবে, ভাস্কর বলতে পারবে, ও গোলকিপার ছিল, ড্রাইভ দিয়ে যে বল ধরবে বা ইয়ে, এই পরিকাঠামোগত উন্নতি তখনকার দিনে ছিল না, কিন্তু এগুলো এখন হয়েছে। খেলোয়াড়রা ভালো মাঠ পাচ্ছে, ভালো বল পাচ্ছে, ভালো থাকার জায়গা পাচ্ছে, কিন্তু সবচাইতে বড় সমস্যা যেটা আমাদের হয়েছে, কোয়ালিটি অফ ফুটবলার আমরা পাচ্ছি না। আর এটার প্রধান কারণ হচ্ছে বাংলা থেকে খেলোয়াড় উঠছে না। বাঙালিরা যদি ফুটবল না খেলে, সেই জায়গায় যদি উঠে না আসে, তাহলে ভারতীয় ফুটবলের খুব উন্নতি হবে বলে আমি মনে করি। আমি যতদিন থেকে ফুটবলের সাথে যুক্ত রয়েছি, আমি যতদিন ধরে এই ফুটবল দেখছি, আমি যদি তুমি 50 দশকের পর থেকে তুমি যদি দেখো, 60 দশক থেকে দেখো, প্রতি দশকেই তুমি দেখো বেশ কিছু বঙ্গ সন্তানকে আমরা পেয়েছি যারা ভারতীয় ফুটবলকে শাসন করেছে। আর এখন তুমি সেরকম কোনো নাম খুঁজে পাবে না। এটা আমাদের একটা বড় আফসোস। তবে তার একটা বড় কারণ ছিল, বিদেশিরা যখন এখানে এসে গেল এবং ক্লাবগুলো, এই ইস্টবেঙ্গল বলো, মোহনবাগান বলো, মোহামেডান বলো, সব ক্লাব ট্রফি জেতার জন্য এবং তাদের পরে যে দলগুলো তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদেশি খেলোয়াড়দের শরণাপন্ন হলো। এবং এই বিদেশি খেলোয়াড়রা কোন কোন পজিশনে খেললো? Striker, central midfielder, central defender, তিনটে যে ভাইটাল জায়গা, এই ভাইটাল জায়গাগুলোতে কিন্তু খেলেছে বিদেশিরা। এই জায়গাগুলোতে আমাদের যারা বঙ্গ সন্তান তারা তখন খেলতে সুযোগ পাচ্ছে না এবং নতুন যারা উঠে আসছে তাদের পক্ষে ওই জায়গায় খেলা সম্ভব হচ্ছে না। তার ফলে ভালো খেলোয়াড় আমরা পাচ্ছি না। তবে গত 2 বছর ধরে বিদেশিহীন আমাদের এই কলকাতার ফুটবল হচ্ছে। আশাবাদী আমরা যে ভালো খেলোয়াড় পাবো। এই যে আমার পাশে বসে আছে দেবাশিস পাল চৌধুরী, শুভাশিস পাল চৌধুরী, সঞ্জয় মাঝি, এরা কত বড় মাপের খেলোয়াড় ছিল। এরা দেবাশিস পাল চৌধুরী, সঞ্জয় মাঝি, ওই আমার বন্ধু ভাস্করও আসছে। এরা যে সময় ফুটবলটা খেলেছে সেই সময় অনেক বাঙালি খেলোয়াড় আমরা পেয়েছি। আমাদের 82 এশিয়ান গেমসের ক্যাপ্টেন ছিল ভাস্কর। হ্যাঁ, একটা সময় বাঙালিরাই কিন্তু পুরো শাসন করেছে ভারতীয় ফুটবলে। এখন হচ্ছে না, তার প্রধান কারণ বাংলা থেকে সেইভাবে আমরা খেলোয়াড় খুঁজে পাচ্ছি না।
বাংলা থেকে কি খেলোয়াড় খুঁজে পাচ্ছি না, নাকি বিদেশিদের এতটাই বাড়বাড়ন্ত যেখানে আমাদের বাংলার ফুটবলারদের সুযোগ দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, আমি তো তোমাকে তো বললাম, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তারাই তো বাঙালিদের উপর সেইভাবে আস্থা রাখতে পারিনি, বিদেশিদের ওপরই তো তারা বেশি নির্ভরশীল হয়েছে। তুমি দেখো না, গত 10 বছরের ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের যদি ফরওয়ার্ড লাইন দেখো, বিদেশিদের ওপরই তো ওরা নির্ভর করে থেকেছে। তো ওই জায়গাতে আমাদের বাঙালিরা চান্স পাচ্ছে না। তাই জন্য তুমি স্ট্রাইকার ভালো পাচ্ছ না, ভালো মিডফিল্ডার পাচ্ছ না, ভালো সেন্ট্রাল ডিফেন্ডার পাচ্ছ না। এটা একটা বড় অভাব, যে জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলের ক্ষেত্রে।
তোমরা তো ইস্ট বেঙ্গল সমর্থক, টিম এবছর শুরু করেছে জয় দিয়ে, এটা নিয়ে কি বলবে? টিম কেমন তৈরি হয়েছে?
সাক্ষী থেকেছি প্রথম জয়ের। আমি মাঠে গেছিলাম খেলা দেখতে এবং আমি কনস্ট্যান্টলি ফলো করছি ইস্টবেঙ্গল কীরকম দল করছে। আমার মতে খুবই ভালো দল হয়েছে এবার এবং মানে this team has a lot of potential. Just আমাদের ফ্যান্সদেরকে মানে থাকতে হবে কার্লেস কুয়াদ্রাতের পাশে আর আমাদের নতুন টিমের পাশে। And we have got gem of a player, Dimitri Diamantakos, Maritha Lal এসছে, জেসিনটিকে আসছে কিনা জানি না, এইগুলো এখনো চলছে কথাবার্তা, বাট জিকসন এসছে, এই they are very good players. তো আশা আছে, তো নিশ্চয়ই ভালো খেলবে টিম এবার। তোমার কি বক্তব্য?
একদম একদম সেম, আকাশ যা বললো, ডেফিনেটলি ভালো খেলবে। আর আমাদের একটু সময় দিতে হবে, মানে নতুন টিম, নতুন ফরমেশনকে একদম গুছিয়ে নিয়ে আমরা ভরসা রাখি আমাদের টিমের ওপর। আমরা হয়তো যদি একটা ম্যাচ দুটো ম্যাচ হেরেও যাই, আমরা খুব একটা কেউ ভেঙে পড়বো না বা কেউ কোনো প্লেয়ারকে নিয়ে বা কোচকে নিয়ে কোনো রকম বিরূপ মন্তব্য করবো না। আমরা সবসময় টিমের পাশে আছি, আমরা একদম ফুল অন সাপোর্ট নিয়ে রয়েছি, কারণ জানি এই টিম কিন্তু পারফর্ম আজকে না করলেও দুদিন পর ডেফিনেটলি করবে।
একদমই তাই, নতুন টিম, প্রচুর কোঅর্ডিনেশন বাকি, বোঝাপড়া লাগবে, বাট হয়ে যাবে, ডেফিনেটলি হয়ে যাবে।
রাইট, একদম ডেফিনেটলি হবে,
আর ডেফিনেটলি চেষ্টা কর, মানে আমার মনে হয় আইএসএল অব্দি তো দল একদম পাক্কা ready.
definitely
এই বছর আইএসএল এ ইস্ট বেঙ্গল কেমন ফল করবে বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে মানে জিতলেও আমি সারপ্রাইজ হব না। তো I am very much মানে আশাবাদী যে ইস্টবেঙ্গল জিতবে। আর আমার মনে হচ্ছে, আমার মন বলছে ইস্টবেঙ্গল জিতবে, because team খুব ভালো, কোচ খুব ভালো, আর আমার ভরসা আছে দলের প্রতি।
same as Akash, because আমার ভীষণ আমি পজিটিভ থাকতে পছন্দ করি এবং ইস্ট বেঙ্গল সেই পজিটিভিটি তাদের খেলার মধ্যে দিয়ে দেখাচ্ছে। তো সব দিক থেকে আমার মনে হয় এবছর আইএসএল জিতলেও আমরা খুব একটা অবাক হব না, কারণ যেরকম টিমের ফরমেশন, যেরকম টিম পারফর্ম করছে, বাট আমাদের সকলকে টিমের সাথে, টিমের পাশে থাকতে হবে। সবাই মিলে আমরা চিয়ার আপ করবো ফর ইস্ট বেঙ্গল, একবারে জয় ইস্ট বেঙ্গল।
আমরা জিতবো এই মানসিকতা যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ভালো খেলবো। সেটাই হয়েছিল সেদিন। ইস্টবেঙ্গল ক্লাব ভালো খেলে আসিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছে।
দাদা, সেই দিনের ড্রেসিং রুমটা কেমন ছিল?
হ্যাঁ,
সেদিনে কেমন ছিল ড্রেসিং রুম?
আমি তো ওখানে ছিলাম না, তাই বলতে পারবো। ইস্টবেঙ্গল ক্লাব ড্রেসিং রুম সবসময় উজ্জীবিত থাকে, সবসময় চার্জ থাকে। এবং আমরা ইস্টবেঙ্গল ক্লাবে যারা খেলেছি বা এখন যারা খেলে, ড্রেসিং রুম যদি চার্জ না থাকে তাহলে ভালো খেলা খুব মুশকিল। আমরা বিগত কয়েক বছর ধরে আমাদের রেজাল্ট খুব একটা ভালো হচ্ছে না, এর কারণ ব্যাখ্যা করার সময় এখন নেই। আশা করবো এবছর ইস্টবেঙ্গল ক্লাব ভালো টিম করে শুনেছি এবং আশা করি চ্যাম্পিয়ন হবে।
দাদা, সেই দিন খেলা শুরুর আগে যে পেপটক দিয়েছিল সুভাষ ভৌমিক,
শোনো বাবা, ভোমলদা এখন নেই আমাদের মধ্যে। ভোমলদা ভালো কোচিং করাতেন, ফুটবলকে উজ্জীবিত করতে পারতেন, সেই কাজটা উনি করেছেন। আসল কাজটা কিন্তু খেলোয়াড়রাই করে। উনি যেটা বলে দেবেন সেইভাবেই সবসময় মাঠে হয় না, অ্যাকর্ডিং the situation মাঠে গেম প্ল্যান চেঞ্জ করতে হয়। কোচ বা ম্যানেজার তারা মোটিভেট করতে পারে, খেলতে পারে।
আমি তোমাদের মোটিভেট করতে পারি, কিন্তু এগুলো করতে পারবো না।
আর গাছের চারা তুলে দেবে অভিজিৎ, গাছের চারা তুলে দেবে।
বোমলদা ভালো মোটিভেট করেছিলেন, টিমটাকে উজ্জীবিত করেছিলেন, প্লেয়াররা সেইভাবে কথা শুনে খেলেছেন, চ্যাম্পিয়ন হয়েছে। এখন আমরা আসিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম বলে সেই নিয়ে এখনো মেতে আছি, এটা চলে হবে না।
আমি অনুরোধ করবো অনিমেষ নাগকে, আমাদের
আমাদের আরো দিনের পর দিন আরো ভালো রেজাল্ট করতে হবে।
তারপরে কিন্তু আর একটাও ট্রফি আসেনি ভারতবর্ষে।
বড় চেয়ারম্যান, আচ্ছা কোহিনুরকে গাছের চারা তুলে দিচ্ছে অভিজিৎ।
সরি, গত বছর ইস্টবেঙ্গল একটা ট্রফি পেয়েছে,
আচ্ছা অনিমেষ নাগকে অনুরোধ করবো উত্তরীয় পরিয়ে আমাদের বড় চেয়ারম্যান তরুণ সাহাকে বরণ করে নিতে, আমাদের পৌরপিতা শ্রী তরুণ সাহাকে বরণ করে নিতে।
আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে, একটু ওয়েট করতে হবে। আর একটা আমাদের বাজে ধারণা আছে, আগে যখন আমরা খেলতাম, আমাদের আগে যারা খেলতাম, আমাদের পরে যারা খেলেছে, বিকাশ বিকাশ তারা অনেক টুর্নামেন্ট খেলতাম।
আমি ঋত্বিককে অনুরোধ করবো, ঋত্বিক একটা গাছের চারা তরুণদার হাতে তুলে দাও। আচ্ছা, আজকে বন্ধুত্ব দিবস, ফ্রেন্ডশিপ ডে, তরুণদার পরিচয় আছে এখানে বললাম না।
তখন কখনো আমাদের ঘরে 4টে ট্রফি ঢুকতো, কখনো মোহনবাগানের ঘরে 4টে ট্রফি ঢুকতো। এখন একটা টুর্নামেন্ট আইএসএল, এটা নিয়েই মারামারি হচ্ছে।
বন্ধুত্বপূর্ণ দিবসে তরুণদার গলায় লাল হলুদ উত্তরীয় পরিয়ে বন্ধুত্বের সঙ্গে সাক্ষী থাকলো আজকে আমাদের এই অঞ্চল, এইটুকুই বললাম।
সুতরাং এই জন্যই মুশকিল হয়ে গেছে, ঘরে ট্রফি ঢুকছে না। যতদিন না পর্যন্ত ফুটবল টুর্নামেন্ট বাড়ানো যাবে, ততদিন একটা দল জিতবে, 13টা দলের মধ্যে একটা দল জিতবে, সেখানে আমরা হয়তো পারছি না।
একদম তরুণদাকে গাছের চারা। এবং অবভিয়াসলি আমি তরুণদাকে অনুরোধ করবো, তরুণদা তুমি একটু মঞ্চে এসে একটু মিষ্টি হাড়ি, একটু মিষ্টি মুখ, আন্তর্জাতিক বন্ধুত্বপূর্ণ দিবসে একটু মিষ্টি মুখ হয়ে যাক।
আর টুর্নামেন্ট যত বাড়বে প্লেয়ারদের খেলার সুযোগ বেশি পাবে, আমরা ভালো ভালো প্লেয়ার খুঁজে পাবো, যেটা আমাদের খুব জরুরি আজকের দিনে।
ভারতবর্ষে কি পরিকাঠামোতে কোনো খামতি আছে বলে মনে করছেন?
এটা নিয়ে আলোচনা করতে গিয়ে এক কথা বলা যাবে না, অনেক সময় লাগবে।
আচ্ছা, কেকটা একটু ব্যবস্থা করো, কেকটা ব্যবস্থা করতে হবে, কেকটা, হ্যাঁ কেকটা,
এখন পর্যন্ত ভালোই আছে, ভালো, ঠিক আছে।
আচ্ছা, শেষ কথায় বলে শেষ যার ভালো তার সব ভালো।
আচ্ছা দিয়ে দেবো। তরুণদা একটু বসো, কেকটা কেটে আমাদের
অবশ্যই।
এবছর তো শুরুটাই ভালো দিয়ে হয়েছে, বা শেষের ফলাফল
জন্মদিনের সেলিব্রেশন এবং উত্তর ইস্টবেঙ্গলের সেলিব্রেশন আমরা কেকটা কেটে করবো।
শোনো, একটা ম্যাচ দেখে মন্তব্য করা উচিত না।
আমি দুটো মিনিট কেকটা সাজাতে বলবো। তরুণদা এসছে, বিকাশদা আসো, বিকাশদাকে টেবিলে দিয়ে দিই।
টিম ভালো হয়েছে শুনেছি, আমি শুনেছি, মাঠে কি খেলবে সেটা দেখে বিচার হবে, টিম ভালো খেলবে কি হচ্ছে না, ট্রফি জিতবে কি জিতবে তো একটা ডুরান্ড আইএসএল, দেখা যাক না কি হয়।
বিকাশ দাদি আসুন।
আমরা আশাবাদী, তোমাদের থেকে বেশি জিতলে খুশি হবো আমরা, না গ্যালারিটা এখন আমাদের সুন্দর, ঠিক আছে।
এই তো, চেয়ারটা ঘুরিয়ে দাও, চেয়ারটা গোল করে ঘুরিয়ে দাও, তার করবে না, চেয়ারটা ঘুরিয়ে দাও, ওই তো
আগামী দিনে কি ভারতবর্ষে কোনো ভালো প্লেয়ার পেতে চলেছে?
ভালো প্লেয়ার এখন পর্যন্ত যারা খেলছেন তাদের মধ্যে দু চারজন ভালো খেলছেন।
টেবিলে চলে চলো।
ভারতবর্ষ টিমটা আমরা এখনো সেই জায়গায় আছি, আগে যেখানে ছিলাম এখন সেই জায়গায় আছি।
ভালো প্লেয়ার কেন উঠে আসছে না?
ওই একটু বললাম, এই নিয়ে অত সময় আলোচনা করা যাবে না, সময় লাগবে, সময় নিয়ে আসবে বলবো, এত সব বলা যাবে না।
আচ্ছা মানবদা ততক্ষণ একটু করি, এটা হয়ে যাক না। আমাদের কেকটা এনাদের হাত থেকে যদি আমাদের উত্তরের ইস্টবেঙ্গলের খেলা শুরু হয়, মাঝখানে মাঝখানে।
এক ফুটবলটা এক কথায় বলা যায় না, কোনো খেলা ফুটবল কেন কোনো খেলা এক কথা বলা যায় না।
বেঙ্গল জিতেছে, জিতবে ইস্ট বেঙ্গল, জিতছে, জিতবে ইস্ট বেঙ্গল।